তো আজকে পাটা আর পুতোর সাথে সম্পর্ক হবে এবং তাদেরকে নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ফলি মাছ নিয়ে আসলাম। ফলি মাছের কোপ্তা কারা কারা খেয়েছেন জানাবেন, যারা যারা খেয়েছেন তারা জানেন এটা কতটা মজাদার। তো যাই হোক, আমি আসলে চামড়াটাকে ছাড়িয়ে নিচ্ছি আর কাঁটাগুলোকে একটা একটা করে আলাদা করে নিতে হবে। এটা করছে আমার ওয়াইফ বেসিক্যালি। আর খুব কষ্টসাধ্য একটা ব্যাপার, খেতে যেমন মজা, এটা প্রসেসিং করাটাও যথেষ্ট কষ্টকর। তো আমি এখন দেখতেই পাচ্ছেন কাঁটাগুলোকে আলাদা করছি আস্তে আস্তে আস্তে, সময় সাপেক্ষ ব্যাপার। ধৈর্যের ফল আসলে মিষ্টি হয়, তবে ধৈর্য ধরে পরিষ্কার করতে হবে, তাহলে খেতে মজা পাবেন অবশ্যই। আমাদের এগুলো মোটামুটি বাটা শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ম্যাশ হয়ে গেছে। এবং এগুলো থেকে আমরা কাঁটা ছাড়িয়ে নিয়েছি, আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। এই যে দেখেন যে কাঁটাগুলো ছিল ওগুলো, এখানে হলো যে মাছের চামড়াটা, এবং আমরা কাঁচা এই যে কাঁটা এবং চামড়া দুটোটাকে আলাদা আলাদা করে ভেজে নিব পরবর্তীক্ষণে। এখন এখানে দিয়ে দিলাম আদা বাটা, আর এখন দিয়ে দিব আপনাদের রসুন বাটা, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন আমাদের আদা আগে থেকে বাটা ছিল, এগুলো ফ্রোজেন করে রাখা আছে, রসুন বাটা একে একে দিয়ে দিচ্ছি আমরা। এখানেও মানে রেখে দিতেছি, আপনারা যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে ওগুলোর সাথে এখানে মরিচ কুচি করে ছোট ছোট পিসেস করে রাখা হয়েছে, রসুন আর আদা। এখানে হচ্ছে আপনাদের গুঁড়া মরিচ, আর এখানে হচ্ছে লবণ। কখন কোনটা দিচ্ছি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সাথে থাকেন। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়া, গুঁড়ো মরিচ যেটাকে আমরা বলে থাকি, মরিচের গুঁড়া। আর ওইটাতেও রাখতেছি, ওগুলোকেও কাজে লাগাবো, যখন যেটা যেভাবে লাগাচ্ছি কাজে আপনাদেরকে সবগুলোই দেখাচ্ছি, আশা করবো সাথেই থাকবেন। কথা বলতে কি আসলে মরিচ, লবণ এই জিনিসগুলো হচ্ছে যে যার স্বাদ মতো দেয়, যখন যার যতটুকু প্রয়োজন পড়ে। কারণ হচ্ছে যে অনেকে আছে যে একটু বেশি মরিচ খায়, অনেকে একটু কম লবণ খায়, অনেকে একটু বেশি লবণ খায়, জিনিসটা বুঝতে হবে। আর সাথে আমাদের আছে মাহাবীর হায়দার আয়ন, ও আমাদের সাথে সবসময় থাকে, ওর এখানে খাওয়া দাওয়া চলছে, বাচ্চাদের অবস্থা তো আপনারা বোঝেনি। এখন দিয়ে দিচ্ছি আমরা পর্যাপ্ত পরিমাণ হলুদ, অ্যান্ড এখানেও দেওয়া হয়েছে হলুদ, এখানেও দেওয়া হয়েছে। আর উনিও সাথে সাথে আমাদের সাথে সব সময় সব জায়গাতে একটু চেহারা দেখাতে হবে, কারণ দেখতে হবে ওনার থেকেও কি হচ্ছে, আর উনি তো আছেনই। একটা কথা বলে রাখা ভালো, এখানে আমরা পেঁয়াজ দিচ্ছি না, কারণ পেঁয়াজ দিলে হয় কি কোপ্তাগুলোর মধ্যে একটু বেশি পরিমাণ পেঁয়াজ ঢুকে যায়, এবং পেঁয়াজ ঢুকে যায় না, সরি তেল ঢুকে যায়, সেই জন্য আমরা পেঁয়াজ দিচ্ছি না। তো আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন। এখন দিতেছি আমরা গোলমরিচ, এখানেও দিলাম, আমরা দোনোটাতেই দিয়ে রাখতেছি। একটা হচ্ছে যে আমাদের এই মেইন কোপ্তা, আর আরেকটা হচ্ছে যে এখানে যেগুলো ওই চামড়া কাটা আছে ওগুলো দেখতে পারতেছেন। আমরা যেহেতু আজকে কোপ্তা বানাচ্ছি, সো আমরা দুইটা জায়গা থেকে বানাবো। এটা হচ্ছে জাস্ট ভাজি করে বানাবো, আর এটা তো আছেই। এখন দিয়ে দিচ্ছি আমরা জিরা। আর পর্যায়ক্রমে আপনাদেরকে কিছু কথা বলে রাখা ভালো, এই জায়গাতে আমরা কাঁচামরিচটা অ্যাড করিনি, কারণ হচ্ছে এখানে আমার ছেলে খাবে, ছোট বাচ্চা যেহেতু খাচ্ছে, এই জন্য কাঁচামরিচ দিই নাই, মরিচ গুঁড়া যেটা সেটা দিয়েছি। আর এটা হচ্ছে এখানে কাঁটা যেহেতু বাচ্চা খাবে না, সেই জন্য এই জায়গায় আমি দিয়েছি।
যেটাকে বলে হচ্ছে যে কি মরিচ। এখন দিয়ে দিলাম গরম মশলা, এটা আগে থেকে পাউডার করা ছিল, গুঁড়ো করা ছিল, এখানেও সেম জিনিস দিচ্ছি। তো এখন দেখতে পারতেছেন আমরা এটাতে ইউজ করতেছি একটু পোড়া মরিচ, আর এইখানেও দিচ্ছি পোড়া মরিচ। আপনারা হয়তো বলতে পারেন ছোট বাচ্চা তো পোড়া মরিচ খাবে, আসলে পরিমাণ মতো দিলে ওই রকম ভাবে ঝাল হয় না। এটা একটা স্মেলের ব্যাপার আছে, জিভের একটা টেস্ট। আমাদের কাছে এই জিনিসটা ভালো লাগে, স্মেলটাও ভালো লাগে, স্বাদেও ভালো লাগে, দিছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ ওখানে তো মরিচ দেওয়া হয়েছে অলরেডি। এখন আপনাদেরকে একটা জিনিস যেটা দেখাচ্ছি, এই জিনিসটা হচ্ছে যে আপনার চটপটির যে চাট মশলা আছে, বা চটপটি শুধু চাট মশলা, আমার এখানে আগের আরেকজন কারিগর আছে, উনি মেইনলি মূলত উনি কারিগরি করছেন।
চাট মশলা শুধু।
তো একটু ধুম করে একটা কথাটা বলে দিছে, মানে বুঝিয়ে দিল যে উনি আছে, আমি করতেছি না। আপনারা হয়তো অনেকে বুঝেন যে আমি করি, তো যাই হোক আমি করি, সে করে, যাই হোক আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। এখানে এখন চাট মশলা, কোন ব্র্যান্ডের সেটা বললাম না, আপনারা বাজারে যে চাট মশলা বললে যে কেউ মানে যে কোনো দোকানে আপনাদেরকে বলে দিবে। অনেক সুন্দর একটা স্মেল আসছে। চাট মশলাটা হলো দিলে একটু টেস্টটা ভালো আসে। এই যে দেখেন আমরা এখন সবগুলো মিক্স আপ করছি। তো এখন আমরা যে আলাদা একটা ইয়ে রেখেছিলাম, আপনারা দেখেছিলেন চামড়া এবং কাঁটার, ওইটা মিক্স আপ করছি। তবে এটাকে একটু আপনাদেরকে বলতে চাই একটু সুন্দরভাবে দেখে শুনে করবেন, কারণ যেহেতু কাঁটা আছে হাতে লাগলে আপনাদের কাছে একটু ইয়ে লাগতে পারে, নিজের সেফটি আগে, তারপর বাকি কাজ করবেন। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটু ছোট ছোট পরিমাণে দিলাম, কারণ এগুলো একটু দেখা যায় যখন ভাজিটা হয় তখন একটু পাম করে। তো আমরা যেহেতু ঘরের জন্য আমাদের কাছে এই শেপটাই ভালো লাগে, আপনারা চাইলে একটু বড় শেপ করতেও পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর আপনারা অনেকে হয়তো বলতে পারেন আমাদের কড়াইটা এরকম কালো, এই জিনিসটাই যে প্রশ্ন আসে, এই জন্য আগ থেকেই বলে দিই আমরা এটার মধ্যেই আসলে সবকিছু ভাজি, লোহার কড়াই। আর অন্যান্য জিনিসগুলোতে ভাজতে আসলে আমরা নিজেরা কমফোর্ট ফিল করি না, that's why এটাতেই আমরা কমফোর্ট ফিল করি। এবং সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আরো কিছু আমাদের কি ফ্যামিলি মেম্বাররা ওয়েট করছেন, এবং তাদেরকে অনেকে হয়তো বলতে পারেন আপনারা খাওয়া দেন না বা খাওয়ার জন্য ওয়েট করছে। এরা আসলে not only শুধু এই জায়গাতে, যে কোনো সেক্টর আমরা যখন যেদিকে যাই সেখানে তারা এইভাবে বসে থাকে। আমাদের মোটামুটি ভাজার প্রকল্প শুরু হয়ে গেছে এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে আসলে আমরা ভাজি। আপনারা হয়তো সাইজগুলো আপনাদের মতো করে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইজ একটু আস্তে আস্তে বড় হতে চলেছে, কারণ আপনি যখন তেলে দিবেন এগুলো কিন্তু অনেকটা ক্ষেত্রে একটু ফুলে যায়। তো এখন আর কিছু বলার নাই, এখন হচ্ছে কখন ভাজি হবে এবং আমরা খাবো। আপনাদেরকে বলেছিলাম যে এই যে আমাদের যেই এগুলোকে কি বলে কোপ্তা, কোপ্তাগুলো সাইজে অনেক বড় হয়ে যায়, যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটাই ফুলে গেছে, এই কারণেই আমরা ছোট সাইজের দিয়েছিলাম। তো আশা করব আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন কেন আমরা ছোট ছোট সাইজের কোপ্তাগুলো রেডি করেছিলাম। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন ফুলে গেছে, তো এখন এদেরকে নামানোর পরে সাইজটা কি দাঁড়ায় আপনারা দেখেন। এই যে আমরা আগেও এখানে অনেকগুলো নামিয়েছিলাম, ওগুলো সাইজটা এই দেখেন আগের সাইজ আর পরের সাইজ ডিফারেন্সটা আপনারাই দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে যখন আপনি চুলোয় দেবেন তখন অনেকটাই সেটা ফুলে যায় এবং পরবর্তীতে কিছুটা সময় আবার সেটা নিস্তেজ হয়ে ছোট আকৃতি ধারণ করে, কিন্তু আপনারা প্রথম অবস্থায় যে অবস্থায় দিয়েছেন তার চেয়ে খানিকটা বড় হবে। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর আমাদের ভাজা মোটামুটি শেষ, এখন আমরা এই জিনিসগুলো ভাজা স্টার্ট করব। যে চামড়া উচ্ছিষ্টগুলো ছিল, তো ভাজার পরে আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি কেমন দেখায়। তো আমাদের মোটামুটি যে চামড়াগুলো ছিল মাছের, ওইগুলো ভাজি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে।
এটাকে ক্লোজ করো। চামড়াগুলো আসলে অনেক মোটা, অনেকক্ষণ ধরে আপনাকে ভাজি করতে হবে, নাহলে কিন্তু ভেতরে ঠিক মতো হবে না। এবং আমরা চামড়ার ভেতরে যে কাজটা করেছি, আমাদের যে কাঁটাগুলো ছিল ওই কাঁটাগুলোকে একটু এই যে এখানের ভেতরে অনেকটা কোপ্তার মতো বানিয়ে আবরণ সৃষ্টি করে ভেতরে দিয়ে দিয়েছি। তো এখন আমরা দেখতেছি যে আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমার দেখেই খেতে মন চাইছে, তো আমি একটু দেখবো খেতে কেমন হয়েছে। তো আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন আমি একটু ট্রাই করব আপনাদের জন্য। আসলে জিনিসটা একটু ছোট হয়েছে, তখন বড় ছিল, আসলে করার পর অনেক বড় হয়ে যায়। একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। আপনারা আসলে জানেন যারা আসলে ফলি মাছের এটাকে কি বলে কোপ্তা, যারা যারা খেয়েছেন এটা কত অসাধারণ হয়, এটা বলে বোঝানো সম্ভব না, কোনো কোপ্তার সাথে এটা তুলনা হয় না। আর প্রথম থেকে হয়তো আপনাদেরকে ওইভাবে বলিনি, এটা হচ্ছে ফলি মাছ এবং ফলি মাছের কোপ্তা। তো আমরা চামড়াটাকেও এভাবে করে করছি, ভেতরে ওর যে কাঁটাগুলো ছিল, মাছি প্রচুর ডিস্টার্ব করে ঘরের ভেতরে, আপনারা জানেন। এরকম হচ্ছে অনেক গরম, ওগুলো এখন খাবো না, ওগুলো ভাত খাওয়ার সময় ট্রাই করবো। আজকে আর দীর্ঘায়িত করলাম না। আজকের আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন, এবং অবশ্যই অবশ্যই যারা ফেসবুকে দেখছেন লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।